বান্দরবানের লামা উপজেলার মিরিঞ্জা এলাকা, মিরিঞ্জা পাহাড়, যদিও আমরা লিখি বা বলি মিরিঞ্জা, কিন্তু এখানে স্থানীয়রা বলছেন এটি শব্দটি হচ্ছে মিরিঞ্চা, অর্থাৎ মুরংদের একটি গোষ্ঠী মিরিঞ্চা। এই পাহাড়ে তারা হচ্ছে সংখ্যাগুরু, সেই কারণে তাদের নামে এটি মিরিঞ্চা পাহাড়। এবং এখানের স্থানীয়দের সঙ্গে কথাবার্তা বলে যেটি জানা গেল যে এই এলাকায় এখন প্রচুর রিসোর্ট হয়েছে, হচ্ছে, ছোট ছোট প্রচুর কটেজ হয়েছে। এবং আমরা এখানে আসার পরে দেখলাম যে এই আপনি দূর থেকে এই যদি দেখতে পারেন, ওই যে সবগুলো কিন্তু ছোট ছোট কটেজ। এবং আমরা যেখানে এখানে আছি, এখানে এটাও একটা কটেজ কিন্তু ছোট ছোট, এবং সবগুলোই কাঠের, ছনের এবং খুবই সুন্দর। এবং আমাদের এইটার নাম হচ্ছে মাউন্ট ভ্যালি রেস্টুরেন্ট একটা দেখেন। আজকে যদিও লোকজন নাই আমরা ছাড়া এখানে, হয়তো তারা আছেন আশপাশে। আমরা এখানে এসেছি বেসিক্যালি এই সময়ের প্রকৃতিটা দেখার জন্য, বেশি সূর্যাস্তটা দেখবো। একটু পরেই তিনি ডুববেন, এই যে দেখা যাচ্ছে ডোবার উপক্রম হয়েছে। তো এই মিরিঞ্চা এই এলাকাটি মূলত পর্যটকরা আসা শুরু করেছেন বছর দেড়েক বোধহয়। আগে এখানে লোকজন আসতে ভয় পেত, বাঘ ভাল্লুক নাকি থাকতো, বাঘ কেউ দেখে নাই। কিন্তু আমরা একজন ভদ্রমহিলাকে পেলাম, তার বয়স 70। তো তিনি জানালেন যে তিনি ভাল্লুক দেখেছেন এবং গত বছর তাদের এক পরিচিতকে একটা ভাল্লুক নাকি আক্রমণও করেছিল। আবার একটি ভাল্লুককে লোকেরা এখানে ওই যেহেতু আক্রমণ করতে এসছে, সে আবার মানুষের আক্রমণের শিকার হয়ে মারাও গেছে। তো।